হে বন্ধুরা, সবাই কেমন আছো? আজকের ভিডিওটা অসাধারণ হতে যাচ্ছে, কেউ মিস করবেন না। তো আমি এক সময় ভুলে গিয়েছিলাম আমি বাংলাদেশে বাস করি। সো আমি মনে করেছি কুয়াকাটা অথবা কক্সবাজার এসেছি, আর অথবা কোনো বিলের ধারে অথবা কোনো পানি অঞ্চলে চলে আসছি। সো আজকে আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সেটা ঢাকার ভিতরে, ঢাকার একদমই ভিতরে, আমরা যারা জানি গুলিস্তান অথবা পরবর্তীতে বেলি রোড থেকে আমাদের এই যাত্রা শুরু। বেলি রোড থেকে আস্তে আস্তে করে পানি বাড়তে থাকে এবং আমরা প্রথমে গুলিস্তানে যাওয়ার একটা সিদ্ধান্ত করি এবং গুলিস্তানের সেই রাস্তা এত পরিমাণ সমুদ্রের পানি এসে পড়ে, এ আমরা আমাদের গাড়ি নিয়ে যেতে পারি না। পরবর্তীতে অন্য একটা রাস্তা নিয়ে যখন ফকিরাপুলের উদ্দেশ্যে রওনা দিই, ভাই আমি তো অবাক, এটা কি ভাই, এটা কি কোনো নদী অঞ্চল নাকি সাগর মহাসাগর? একেবারে এখানে কোনো নদী বিল খাল কিছুই নাই, সেখানে এত পানি। সো দেখেন বাংলাদেশে এমন পরিস্থিতি হয়েছে, একটু পানি হলে আপনার কি অবস্থা, হাঁটুর ওই পাশে কিন্তু পানি উঠে যায়। আর আমরা যে কাজটা গেছিলাম সেটা খুবই ইম্পর্টেন্ট ছিল, এই কারণে আমরা কিন্তু দায়ী থেকেই আমরা এই পানি, আসলে কি বলবো, পানি ভিতর দিয়েই ফুল হাঁটু পরিমাণ পানি ছিল। আর আসলে মানুষজন এখানে মানুষরা কিভাবে বসবাস করতেছে সেই এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। একটু বৃষ্টি হলে একটু বৃষ্টি হলে দেখেন যে কি অবস্থা, দোকানপাটগুলা অনেক নিচু এবং গাড়ি টাড়ি আগর বাগর দেখেন একদম পানিতে থই থই। আর একটু যদি পানি হতো সমস্ত দোকান টোকানে পানিতে ভরপুর হয়ে যেত। সো এটা ঢাকা শহরের এইসব অঞ্চলের যে অবস্থা, যে পানি নিষ্কাশন ব্যবস্থা এত খারাপ এবং এই অঞ্চলগুলা নিচে হওয়ার কারণেই কি এত পানি জমছে, নাকি কোনো অপরিকল্পিতভাবে এই নগরায়নের কারণে এই হচ্ছে। আর পানির সাথে দেখেন শুধুমাত্র পানি আসছে না, অনেক কিছু ময়লা আবর্জনা, তারপরে আমাদের যে দৈনন্দিন জীবনের যে বর্জ্য পদার্থগুলো রয়েছে সেগুলোও রয়েছে। এবং আপনারা খেয়াল করবেন যে যেখানে যাচ্ছে সেখানে থই থই পানি আর পানি। আমি তো এক সময় কি বলবো, আমি জুতা পরেছিলাম এবং আমি শুধুমাত্র আমার যে প্যান্টটা ছিল সেটা হাঁটু পর্যন্ত উঠাইছি এবং জুতা মোজা সমস্তই এই আকারে। আর এখানে দেখেন নারী পুরুষ সবাই আসলে এমনভাবে এই পানির ভিতর তাদের দায়বদ্ধতার কারণে এই যাতায়াত করা লাগছে। আর চারপাশে এখানে আসলে কাগজের কারখানা রয়েছে, এখানে সব প্রেস রয়েছে। আর এদের আসলে ইনাদের একটু পানি হলে এই অঞ্চলের অবস্থা একদম ক্রাইসিস হয়ে যায়। এটা একটা বাজারের ভিতর, একটা মেন গলির ভিতর যদি এই অবস্থা হয় তাহলে কি আর বলবো। এমনকি বেলি রোড পার হওয়ার পরও আমরা আমাদের গাড়ি নিয়ে আসলে অনেকটা মানে কষ্ট করেই গাড়ি মনে করেন আপনি চালাচ্ছে এবং পরবর্তীতে ওখানে রিক্সাওয়ালা এবং অন্য যারা মোটরসাইকেল চালক ছিল তারা মানা করলো যে ভাই এই ওই পথ দিয়ে আপনারা যেন না। তারপর আমরা অনেক ঘুরে ভিতর দিয়ে অলিগলি দিয়ে আসলাম এবং আসার পর এখানে যে পরিস্থিতি আসলে আমি ভাবতে পারতেছি না এটা কি আমাদের আহ ঢাকা শহরের এই অবস্থা। ফকিরাপুল মতন অঞ্চল, আপনার মতিঝিলের মতন অঞ্চল যেখানে বাংলাদেশ ব্যাংক রয়েছে, সেসব অঞ্চলের পানি নিষ্কাশন কি একটা দুরূহ বিষয় হয়ে দাঁড়িয়েছে।